আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ। এই মসজিদটি তেরো একর ভূমির উপর নির্মিত এবং পনেরো হাজার মানুষ কিন্তু একই সঙ্গে নামাজ আদায় করতে পারে। এবং মসজিদে কিন্তু অনেক সুন্দর একটি বাগানও রয়েছে। তো আজকে আপনাদের এই মসজিদটা ঘুরে দেখাই এবং মসজিদটার ইতিহাস জানাই।
মসজিদটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত এবং মসজিদটিতে পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। বিশাল বড় এই মসজিদটি এতটাই সুন্দর যেন কুয়ালালামপুরের নীল আকাশকে হার মানায়। অনেক সুন্দর এবং নীল, মনে হচ্ছে যে কুয়ালালামপুরের নীল আকাশকে মসজিদটি হার মানাবে। তো মসজিদটিতে প্রবেশের আগে আপনাদের চারিপাশ ঘুরে দেখাই। এখান থেকে কিন্তু মসজিদের বাগানটি অনেক সুন্দরভাবে দেখা যায়। আর এখন আমি প্রবেশ করব মসজিদটির প্রার্থনা কক্ষে। এটি মসজিদটির প্রার্থনা কক্ষ এবং অনেক সুন্দর, চারিপাশে যেন নীল আর নীল, এবং উপরে রয়েছে ছাতা আকৃতির একটি গম্বুজ। অনেক সুন্দর এটি, এই গম্বুজটি মসজিদের। আর ইমাম সাহেব এ পা এখানে দাঁড়িয়ে নামাজ পড়ান, আর এখানে কিন্তু খুতবা দেন। আমাদের দেশ থেকে কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন। আর যে মসজিদের চারিপাশ, চারিপাশে রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর নাম, একদম নীল, যেন কুয়ালালামপুরের নীল আকাশকে হার মানিয়েছে। তো পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। নামাজ শেষে আমরা মসজিদ থেকে এখন বের হব। এটা কিন্তু মসজিদের মিনার, অনেক সুন্দর একটি মিনার। আর একটা জিনিস লক্ষ্য করতে পারলাম, এখানে কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কবর রয়েছে, কয়েকজন সাবেক প্রধানমন্ত্রীর। তো তার আগে আপনাদের মসজিদের চারিপাশ ঘুরে দেখা যায় মসজিদটা কতটা বিশাল। এই দিকেও কিন্তু এই সব জায়গাতেই কিন্তু মুসল্লি নামাজ আদায় করে। যদি মুসল্লি সংখ্যা অতিরিক্ত হয়ে যায়, এটা কিন্তু মসজিদের মক্তব, এখানে কিন্তু ছোটো বাচ্চারা কোরআন শেখে। আর এই যে আমি এখন যাচ্ছি কবর দেখে আমার আগ্রহ হয়েছিল যে এখানে আসলে কিসের কবর। তারপরে গেলাম এবং দেখতে পেলাম যে এখানে কিন্তু মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রীদের কবর রয়েছে। মসজিদটির মূল কাঠামোটি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের তিনজন ব্যক্তি দ্বারা নির্মিত হয়েছিল। উনিশশো বাইশ সালে মালয়েশিয়া সরকার দ্বারা এই মসজিদটি অনুমোদন করা হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে এই মসজিদ নির্মাণের আগে মালয়েশিয়ায় অবস্থিত সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদ ছিল মালয়েশিয়া জাতীয় এবং প্রধান মসজিদ। বর্তমানে এটি মালয়েশিয়া জাতীয় মসজিদ। আসুন এবার আপনাদের এই দেশের মালয়েশিয়ার মসজিদগুলোর টয়লেট এবং অন্য জিনিস দেখায়। এদেশের টয়লেট অজুখানা এতটাই পরিষ্কার যেন ফাইভ স্টারের হোটেলের চেয়ে অনেক সুন্দর।
এতটাই পরিষ্কার, আপনি এখানে আসতে পারবেন, চাইলে গোসল করতে পারবেন। মসজিদে আসার পর অনেকগুলো গোসলের জায়গা আছে, তারপর আপনি নামাজ আদায় করতে পারবেন যদি আপনার গোসল করার প্রয়োজন হয়। এটি কিন্তু মসজিদের উজুখানা এবং যে গোসলখানা রয়েছে, টয়লেট রয়েছে, এগুলোই কিন্তু এতটাই সুন্দর, এতটাই পরিষ্কার যা বলে বোঝানো যাবে না। আর এইগুলো মসজিদের যে উজুখানা বা টয়লেট সবগুলোই কিন্তু আন্ডারগ্রাউন্ডে করা হয়েছে। আর আপনি আলাদা এখানে আলাদা স্যান্ডেল ব্যবহার করতে হবে, জুতা ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু মসজিদে রাখা হয়েছে। আর এটাই হচ্ছে সেই বাইরে থেকে মসজিদ নেগারা বা জাতীয় মসজিদ মালয়েশিয়া। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে দেয়, মানে ঘড়ি দেওয়া আছে কোন জামাত কয়টায় হবে। অনেক সুন্দর একদম মনোরম পরিবেশ। এখন মসজিদের এই পাশে একটা বাগান রয়েছে, এই বাগানটাতে দেখা যাচ্ছে আল্লাহর নাম এবং অনেক সুন্দর আরেকটা জিনিস রয়েছে, আমাদের দেশের যে শাপলা ফুল রয়েছে, জাতীয় ফুল, জাতীয় ফুলের আকৃতি একটা গম্বুজ বানানো হয়েছে এখানে, অনেক সুন্দর। মসজিদটা অনেক বিশাল বড় আর এতটাই কারুকাজ, এতটাই সুন্দর যা বলে বোঝানো যাবে না। যারা মসজিদ নেগারা মালয়েশিয়ার নামাজ পড়েছেন বা নামাজ আদায় করেছেন তারাই কেবল বলতে পারবে যে মসজিদটা কতটা সুন্দর আর কতটা মনোরম।
সাতাশ আগস্ট উনিশশো পঁয়ষট্টি সালে মসজিদটি কিন্তু নির্মিত হয় এবং এখানে পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারে।
তো নামাজ শেষে কিন্তু আমরা মসজিদ থেকে এখন বাইরে যাব। এটাই মালয়েশিয়া জাতীয় মসজিদ, সত্যি অনেক সুন্দর।